বৃহস্পতিবার কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শনে এলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিন সন্ধ্যায় এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডক্টর সৌরদীপ রায়, মেডিকেল কলেজের প্রিন্সিপাল নির্মল কুমার মণ্ডল, জেলা অতিরিক্ত police super Krishnagopal Meena, D S P headquarter Chandan Das, Cooch Behar Kotwali থানার আইসি তপন পাল সহ আরও বেশ কয়েকজনকে সাথে নিয়ে বৈঠক করেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিনের এই বৈঠক শেষে তাদের সকলকে সাথে নিয়ে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেন। এদিন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, হাসপাতালের আরও বেশ কিছু সিকিউরিটি বাড়ানো হবে, পাশাপাশি সিসিটিভি ও বাড়ানো হবে বলে জানান তিনি।
ঠিক আছে। হ্যাঁ, টেম্পুওয়ালাকে বলবেন যে গেটের সামনে আমাকে নামে দেন হাসপাতালের সামনে।
আমাদের রাজ্য সরকারের এই মেডিকেলের যে ব্যবস্থা রয়েছে তার সুরক্ষা সর্বাধিকার দেওয়া হয়েছে। গতকাল আমাদের ডিজিপি সাহেব যেটা বলেছেন যে আমরা এই সুরক্ষার জন্য বদ্ধপরিকর। তো আমরা আজকে এখানে এমজেএন মেডিকেল কলেজে এসে ভিজিট করলাম। এখানে আমাদের এমএসভিপি সাহেবও রয়েছেন এবং অন্যান্য ডাক্তারবাবুদের সবার সাথে আমরা কথাবার্তা বললাম এবং পুরো বিল্ডিংটাই আমরা ঘুরে দেখলাম, কোথায় কী সিকিউরিটির প্রয়োজন রয়েছে, কোথায় কীরকম সিসিটিভির রয়েছে। সেটা ছাড়াও আমরা কিছু জায়গাকে আইডেন্টিফাই করলাম, আর একটি সিসিটিভি যাতে মনিটরিং রুম বা কন্ট্রোল রুম একটা সেন্ট্রালি হয়, যেখানে আমরাও এসে দেখতে পারবো বা এরকম এরকমও কিছু আইডেন্টিফাই করা হয়েছে। এটা ছাড়া আমরা পার্শ্ববর্তী মাতৃমা বা অন্যান্য জায়গাগুলো ঘুরে দেখলাম এবং অন্যান্য ডাক্তারবাবু যারা অন ডিউটি মেডিকেল অফিসার রয়েছে তাদের সাথেও কথাবার্তা বললাম। আমাদের উইনার্স টিম এখানে ঘুরছে, আপনারা জানেন যে বিভিন্ন জায়গায়, সাথে সাথে এমজেএন হসপিটালে উইনার্স টিম বা আমাদের পুলিশ ক্যাম্প এগুলো সব রয়েছে। আরও আমরা এই সিকিউরিটির বন্দোবস্ত আরও জোরদার করছি।
স্যার, সিসিটিভি কোনো বাড়ানো হচ্ছে আরও কোনো সংখ্যা?
হ্যাঁ, সিসিটিভি অনেক সংখ্যায় বাড়ানো হচ্ছে, সেটা গভর্নমেন্ট থেকেই করা হচ্ছে। আমরা জায়গাগুলো আরও আইডেন্টিফাই করেছি।
Thank you sir.
আজকে সন্ধ্যায় কোচবিহারে এসপি, ডিএসপি, আমাদের অধ্যক্ষ মহাশয়, আমাদের আইসি কোতোয়ালি সবাইকে নিয়ে আমরা সিকিউরিটি অডিট করলাম, কোথায় কতগুলো সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হবে এবং আমরা কোথায় কী ঘাটতি আছে এবং সার্ভার রুম আমরা আইডেন্টিফাই করেছি এবং কাল থেকেই সেই কাজ শুরু হয়ে যাবে।
কি কি?
স্যার, কতগুলো
সিসিটিভি লাগানো হবে নতুন করে আরো?
কিছু আরও নতুন লাগাতে হবে আর কি। আমরা কালকে ওটা একটা মিটিং করে আমরা দেখে নিচ্ছি। মোটামুটি যেটা পরিদর্শন খুব সাকসেসফুল হয়েছে এবং কাল থেকেই আমরা এটা চালু করে দিচ্ছি।
স্যার, সিসিটিভি ছাড়াও কি পুলিশের থেকে কি অন্য কোনো কিছু জানানো হলো যে এই জিনিসগুলোতে নজরদারি বাড়ানো উচিত?
যেরকম এমার্জেন্সির সামনে ওরা মার্কিং করেছেন এবং মাতৃমার সামনে, এই দুটো পয়েন্ট ইয়ারমার্ক করা হয়েছে যেখানে ম্যাক্সিমাম গণ্ডগোল হয়, মানে পেশেন্ট পার্টি যেখানে ম্যাক্সিমাম গোলযোগ করেন, তো সেই জায়গাগুলো বেশি করে সিকিউরিটি মোতায়েন করা হবে। তাছাড়া মানে চারপাশে সিকিউরিটি থাকছে।
Thank you.